কিছু কিছু মৌলবী আছে যারা আমার মতন টুপি টাপি লাগায় ফাঁকি তোর ফরে না ফাললে না ফরতে বানতে গেলে তো একটু বুদ্ধি লাগে ঠিক নিয় এই কিছু মৌলবীর আছে এইভাবে বসে কয়েক মোটিভেশন স্পিকার ওরা বৈশাখ কি বলে জানেন যত উঁচু কবর আছে শাহাদালের কবর শাহাদ কবর মাঝার তো কই না এরা মুখতাল্লার গজব করছে আল্লাহ রলির কবর রোজা তো কই না কথা কন ঠিক কিনা এরা বলে শাহজাল আলীর কবর শাহাবরানের কবর গোলাপ শাহ কবর খাজা গরিবী নওয়াজের কবর শাহালির কবর সব লাইট তাইয়া ভাঙিয়া দাও আপনার ইনসাফ কি কয় বিবেক কি বলে আপনাদের গুরুস্থানে আপনার বাপের কবরটা লাতি মারবো এমন কোন সান্দুর বাচ্চা আছে নেই আর আল্লাহর মাজার বাঙ্গালাই বললে যারা এই সমাজের মুসল্লিদেরকে উদ্বুদ্ধ করে

ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান চূর্ণ করে দাও আলী তুমি ছাড়বে না কোনো উঁচু খবর সবকে ভেঙে সমান করে দাও এই যে এখানি সব কবর উঁচু হচ্ছে এখানি কবর আমার মুক্তিযোদ্ধা কবর বেটা কি দেখাচ্ছেন আপনি কবর পাকা করে অসম্ভব মোহাম্মদ সাল্লাম বলেছেন আদেশ কে এমন মায়ের ব্যাটা আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে ক্ষমতা দিয়ে কথা বলে একেবারেই সহজ আমি আব্দুর যাক নিঃস মানুষ আমার বংশেও ক্ষমতা নাই আমার আমি কোনো দল সংগঠন করি না আমার দলেরও ক্ষমতা নাই আমার বংশেরও ক্ষমতা নাই আমার টাকারও ক্ষমতা নাই যে কোনো সময় আপনি প্রতিশোধ নিতে পারেন প্রতিশোধ নিতে সমস্যা হবে না তবে আমি আব্দুর রাজ্জাক বিন বলছি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন উঁচু কবর ভেঙে দিতে হবে এবার বলছি দেখি কোন মায়ের বেটা এই কথা উনিশ বিশ করতে পারে এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিয়েছে তার সাথে আমি মুখামুখি হতে প্রস্তুত রয়েছি একটা রেবায়ত হজরত আলী রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি একজন তাকে বলছেন আমাকে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম যেই কাজ করার জন্য আদেশ দিয়েছিলেন আমি তোমাকে সেই কাজ করার জন্য আদেশ দিচ্ছি যে মূর্তি পেলে ভেঙ্গে চুরমার করে দিবে আর উঁচু কবর পেলে সেটা ভেঙ্গে সমান করে মানে উঁচু কবর ভেঙ্গে সমান করার আদেশ আল্লাহ রসুল সাল্লাম দিয়েছেন এটা সহি হাদিস যদি মাজার গুলো ভেঙে দেওয়া হয় তাহলে যারা কবরের সাহিত আছে তাদের সাথে বেয়াদি করা হবে কিনা তো দেখুন কবরের উপরে পাকা করা থাকলে বা গুমবুজ থাকলে এটা আল্লাহ ভেঙে দিতে বলেছেন যেটা মাটির সাথে মিশিয়ে দিবে তো এখন আপনার যিনি ওখানে সায়িত আছেন একজন বুজুর্গ ব্যক্তি তো তার সম্মানটা বেশি না রাসুলের নির্দেশটা সম্মানটা বেশি অবশ্যই রাসুল সালামের সম্মান বেশি ভেঙে দেওয়াটাই তার সম্মান কারণ এটা হাদিস আজকে জুবার খুদ্ বলেছিলাম যে আনা আগ্নার শোরাকা মানে আমি যে শিরিক করা হয় এই থেকে মুক্ত আল্লাহ বলছেন হাদিসে কুদ্সি শেষ পর্যায়ে গিয়ে বলেছেন যে যে ব্যক্তি মান আমিলা আমালান যে ব্যক্তি কোনো আমল করল আশরাকা মাই আমার সাথে শিরিক করলো গাইল অন্য কাউকে তারাক্তু আর শিরকা আমি তাকে এবং তার শরীরকে উভয়কে প্রত্যাখ্যান করি তাহলে এই হাদিসে বোঝা যাচ্ছে মুসলিমের বুঝা যাচ্ছে যে যার কবর পাকা করে করা হচ্ছে আল্লাহ উভয়কে যে করছে আর যার করা হচ্ছে দুইজনকে ফেলে ছুড়ে যদি তিনি মন থেকে চান বা রকম কোনো চেতনা থাকে বা এরকম টেন্ডেন্সি তার থাকতো আগে থেকে যে তার কবর সম্মান করা হোক বা ইত্যাদি তাহলে উভয়কে আল্লাহ ছুড়ে দিবেন তো যদি তার কবরটা ভেঙে দেওয়া হয় তার কবরটা সমান করে দেওয়া হয় তাহলে এই এইরকম একটা সিচুয়েশন থেকে তাকে বাঁচানো হলো তার মানে অবমাননা নয় বরং তার উপকার করা হলো ভেঙে দিয়ে আর মোবিন আবদুল্লাহ নাজদি তিনি যখন সংস্কার কার্য পরিচালনা করেন আরব রাষ্ট্রে তখন সাহাবিদের কবর সাহাবিদের কারো কারো কবরের উপরে গুম্বুস বা কিছু ছিল এটা ইতিহাস ইতিহাসে যায় সেটা কিন্তু তিনি ভেঙে দিয়েছিলেন তো কবর পাকা কবর বা সাহাবিদের কবর উপরে গুম্বুজ ভেঙে দেওয়াটা যদি সাহাবিদের লাশের অবমাননা না হয় তাহলে আমাদের দেশের যারা আছে তাদের অবমাননা কোনো দিন হবে না জাজাকাল্লাহ খায়ের